নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি টমেটো কেচাপ করে দেখিয়েছি, আর এই টমেটো কেচাপটা কিভাবে করলে অনেক দিন পর্যন্ত স্টোর করা যাবে সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথমে আমি এখানে দুই কেজি টমেটো নিয়ে নিয়েছি, আর এই টমেটোগুলো কিন্তু একটু লাল লাল দেখেই নিয়ে নিতে হবে। এবার আমি প্রত্যেকটা টমেটো এরকম রাবড়ি করে কেটে নেব, আর টমেটোর পিছনে যে একটা শক্ত অংশ আছে সেটা কিন্তু আমি ফেলে দেব। আর টমেটোগুলো কিন্তু আমি কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। টমেটোগুলো কাটার আগেই ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমি প্রত্যেকটা টমেটোই খুব সুন্দর করে কেটে নিয়েছি। তো সবকটা টমেটো কেটে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, দুটো বিট, এক ইঞ্চি আদা আর সাত থেকে আট কোয়া রসুন। তো সবার প্রথমে আমি আদাটা কুচি করে নেব। তো আদাটা কিন্তু আমার কুচি করে নেওয়া হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এবার কুচি করে রাখা আদাগুলো একটা প্লেটে তুলে নেব। এবার একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এই বড় সাইজের পেঁয়াজটাও আমি টুকরো টুকরো করে কেটে নেব। আর পেঁয়াজটা কাটা হয়ে গেলে পেঁয়াজটাও আমি একটা প্লেটে তুলে নেব। টমেটো কেচাপে ভালো একটা কালার আনার জন্য আমি দুইখানা বিট নিয়ে নিয়েছি। এবার এই বিটগুলোকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো বিটগুলো কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার বিটগুলো আমি একটা প্লেটে তুলে নেব। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ প্লেটে আমি কেটে রাখা সবজিগুলো নিয়ে নিয়েছি। তো টমেটো কেচাপটা একটু ঝাল আর একটু কালারের জন্য আমি নিয়ে নেব পাঁচটি শুকনো লঙ্কা। আর এখানে আমি কয়েকটি গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। যেমন নিয়ে নিয়েছি একটা তারা ফুল, নিয়ে নিয়েছি একদম সামান্য একটা জয়িত্রীর অর্ধেক, তিনটি লবঙ্গ, তিনটি এলাচ, এক টুকরো দারুচিনি, এক চা চামচ গোটা জিরে আর এক চা চামচ গোটা গোলমরিচ। এবার গোটা গরম মশলাগুলো আমি একটা সাদা কাপড়ে বেঁধে নেব, মানে একটা পুঁটলি করে নেব। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দেব, আর ওই কড়াইতে আমি দিয়ে দেব হাফ কাপ জল। এবার ওই জলের মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলি দিয়ে দেওয়ার পরে আমি বাকি সবজিগুলোও দিয়ে দেব। টমেটো থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরোবে, তাও আমি হাফ কাপ জল দিয়ে দিলাম যাতে প্রথম অবস্থায় কড়াইতে টমেটোটা লেগে না যায়। এবার ওই গরম মশলার পুঁটলিটাও দিয়ে দেব।
সমস্ত সবজি যাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় সেই জন্য আমি দিয়ে দেব এক চা চামচ নুন। এবার টমেটোগুলো যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় সেই জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে চলে এলাম। দেখতেই পাচ্ছ টমেটো দিয়ে কতটা জল বেরিয়েছে। এবার আমি খুন্তির সাহায্যে একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। খুন্তিতে আমি ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি আবারও ঢেকে রেখে দেবো যতক্ষণ না টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে আসছে। আবারও আমি পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নেব। দেখতেই পাচ্ছ তোমরা টমেটোটা থেকে কতটা জল বেরিয়েছে। তো টমেটোগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু বিটগুলো এখনও সিদ্ধ হয়নি, সেজন্য আমি আবারও পাঁচ মিনিট ঢেকে রাখবো। তো আমি আবারও পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার কিন্তু সব সবজিগুলোই সিদ্ধ হয়ে গেছে আর টমেটোর মধ্যে গরম মশলার ফ্লেভারটা চলে এসেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। টমেটোটা যাতে ভালো করে ঠান্ডা হয়ে যায় সেই জন্য একটা পাত্রে আমি ঢেলে নেব। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার ওই মিক্সির জারের মধ্যে আমি টমেটোগুলো দিয়ে আমি একটা মিহি পেস্ট করে নেব। আর ওই গরম মশলার পুঁটলিটার কিন্তু কোনো কাজ নেই। এবার আমি গরম মশলার পুঁটলিটা ফেলে দেব। তো টমেটোর আমি একটা মিহি পেস্ট করে নিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা মিহি পেস্ট হয়েছে। এবার আমি যে কড়াইতে কেচাপটা বানাবো সেই কড়াইটা নিয়ে নেব। তার উপরে একটা ছাঁকনি নিয়ে নেব আর ছাঁকনিতে আমি ভালো করে ছেঁকে তারপরে কড়াইতে দেব। মিক্সিতে যত ভালো করেই পেস্ট করে নেওয়া হোক না কেন, যেহেতু টমেটোর ছোকলাটা আছে আর বীজগুলো আছে সেই জন্য আমি ভালো করে ছেঁকে নেব ছাঁকনির সাহায্যে। আর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ টমেটোটা ছেঁকে নেওয়ার পরে কতটা বীজ আর টমেটোর খোসা বেরিয়েছে, এটা আমি এবার ফেলে দেব। আর এইভাবে যদি টমেটোটা ছেঁকে নেওয়া হয় তাহলে কিন্তু কেচাপটা একদম দোকানের মতন টমেটো কেচাপ হবে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ টমেটোটা কিন্তু আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর একটা চামচ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। এবার আমি চলে যাব মূল রান্নায়। এখানে আমি দিয়ে দিয়েছি সাড়ে সাতশো গ্রাম চিনি। দুই কেজি টমেটোর জন্য কিন্তু সাড়ে সাতশো গ্রাম চিনি লাগবে। টেস্টটা যাতে খুব ভালো আসে সেই জন্য আমি দিয়ে দেব হাফ চা চামচ বিট নুন। আর টমেটোটা যাতে অনেক দিন স্টোর করা যায় সেই জন্য আমি দিয়ে দেব হাফ কাপ ভিনিগার। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব হাফ চা চামচ বেকিং সোডা।
বেকিং সোডা আর ভিনেগারটা দিয়ে দিলে কিন্তু টমেটো কেচাপটা একদম দোকানের মতন হবে। টমেটো কেচাপটা জাল দেওয়ার সময় কিন্তু এরকম একটু ফেনা আসবে, তাতে কিন্তু ভয় পাওয়ার কোনো দরকার নেই। টমেটোটা শুকানোর সঙ্গে সঙ্গে ফেনাটাও চলে যাবে। তো বন্ধুরা, টমেটো কিন্তু বাজারে এখন অনেক দাম কম, আর এই সময় তোমরা টমেটো কিনে বাড়িতেই কেচাপ বা সস স্টোর করে রাখতে পারো। আর এই টমেটো কেচাপটা কিন্তু তোমরা তিন থেকে চার মাস ফ্রিজে রেখে দিতে পারবে। আর তার থেকেও যদি তোমরা বেশি দিন রাখতে চাও তাহলে তোমরা অর্ধেকটা ডিপে রেখে দিতে পারো। আর এই কেচাপটা ঠিকঠাক তৈরি হয়েছে কিনা তোমরা কি করে বুঝবে? প্রথমে একটা প্লেটের উপরে একটু নিয়ে নেবে কেচাপ, তারপরে প্লেটটা কাট করলেই দেখবে নেমে আসছে আর জল বেরোচ্ছে না। জল বেরোলে কিন্তু আর একটু শুকিয়ে নিতে হবে। তো আমার কেচাপটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা কাচের বোতলে ভালো করে স্টোর করে রাখবো। আর যখন তোমরা কাচের বোতলে রাখবে ওই বোতলটা কিন্তু ভালো করে আগে গরম জল দিয়ে পরিষ্কার করে নেবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের আজকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর বন্ধুরা, লাইক করলে কিন্তু মোটিভেট হয়ে ভিডিও করার আগ্রহ বাড়ে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।